সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আমরা শিখতেছি মাইক্রোসফট এক্সেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী Mastering Excel অর্থাৎ IEP audit tutorial. ইতিপূর্বে আমি এর 14টি ভিডিও পাবলিশ করেছি। সে ভিডিওতে আমি বলেছিলাম Audit Report tutorial যে তৈরি করেছিলাম তার শেষ করব, কিন্তু না, এখনো শেষ হয় নাই, এই কিছু পর্ব বাকি ছিল। আজকে এই পর্বগুলো নিয়ে থাকছে বিস্তারিত। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, যেটা বলছিলাম যে আমরা সেলস স্যাম্পল এবং R&D স্যাম্পলের ডাটাটা কিভাবে নিয়ে এসেছিলাম আজকে এর ভিডিওটা দেখাবো। তা সেলস স্যাম্পল আর R&D স্যাম্পলটা নিয়ে আসতে হলে আমাদেরকে আগে এই স্যাম্পলটা তৈরি করতে হচ্ছে, অর্থাৎ আমাদের 6 মাসে একটা ডাটা তৈরি করছিলাম, এই ডাটা থেকে আমাদের একটা সেলস স্যাম্পল এবং R&D sample ডাটাটা তৈরি করতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম কি করি, এটা তো একটা ম্যানুয়াল ডাটা আছে, এখান থেকে আমরা একটা ডাটা সিলেক্ট করে পিভট টেবিল তৈরি করি। তাতে কি হবে, তাতে আমরা বুঝতে পারবো যে এখানে যে আমরা ডাটাগুলো তৈরি করেছিলাম, যেমন এই যে ফার্স্ট স্যাম্পল, এটা দিয়েছিলাম SML, অর্থাৎ হচ্ছে সেলস স্যাম্পল, আর এটা আছে development sample, audit R&D sample, তারপর হচ্ছে মিনিমাল সেলস স্যাম্পল। এইগুলো যাতে মানে নির্দিষ্ট একটা ধাপে থাকে, অর্থাৎ ধাপ বলতে কি, সাপোজ কোনো এক সময় তারপর ফার্স্ট স্যাম্পল আমি R&D দিলাম, আর কোনো এক স্যাম্পলে ফার্স্ট স্যাম্পলে SM দিলাম। এই ডাটাটা যদি অ্যাকচুয়ালি তারা ডাটাটা চায় আমাদের কাছ থেকে বা আপনাদের কাছ থেকে ডাটাটা চায়, সেই ক্ষেত্রে কী হবে, তখন যখন দুই ধরনের ডাটা পাবে অডিট টিম, তখন আপনার কাছে অবশ্যই আসবে যে আপনারা ডাটা দুই ধরনের দিলেন কেন। এটা কোনো করার জন্য সবচেয়ে এখন আপনি বলতে পারবেন না কোনটা, মানে কোনো একটা সময় ভুল হতে পারে, সেক্ষেত্রে কী করে, এই জন্য আমরা সহজ পদ্ধতি হচ্ছে সমাধান করার জন্য সহজ পদ্ধতি হলো এটাকে আগে কি পিভট টেবিল করে নেওয়া। তাহলে আমরা জানি পিভট টেবিল তৈরি করি নাই, আমরা এখানে পিভট টেবিল তৈরি করে নেই, পিভট টেবিলে ক্লিক করে আমরা এখানেই পিভট টেবিল তৈরি করে নেই, না নেক্সট নিউ শিটে নেই, নিয়ে কি করবো মান্থ নিলাম, আর পিভট টেবিল তৈরি করে অলরেডি শিখে ফেলাইছি, এটা নিয়ে আর কোনো। আচ্ছা, এখানে আর একটা ডাটাটা দেখি, এখানে ডাটাটা, আচ্ছা এখানে আছে অর্ডার টাইপ বা আইপি অর্ডার, দুইটা দেখেন same sample type, sample type সবটাই সেম হয়ে গেছে। এই জন্য এখানে আমরা চেঞ্জ করি, এটা হচ্ছে অর্ডার টাইপ দিই, অর্ডার টাইপ, ঠিক আছে। এখন মূল ভিডিওতে আসি, সরি মূল ভিডিওতে আসি। অর্ডার টাইপটাকে রাখলাম, এইভাবে অর্ডার টাইপ রাখলাম। আচ্ছা, অর্ডার টাইপটা সামনে রাখি, এটা তো আমরা জানি যে কিভাবে অর্ডারিং করা যায় এবং টোটাল কোয়ান্টিটি। ওকে, এরপরে কি করবো, আমাদেরকে মাইনাস যে আসে সবসময় এটা আসবেই, এই জন্য পিভট টেবিল ডিজাইন থেকে আমরা কি করব, এই যে বাটন যে আছে এটা ক্লিক করলাম। এরপর আছে ডিজাইন থেকে আমরা পিভট লেআউট দিলাম। এরপর রাইট বাটন ক্লিক করার পরে এখানে হচ্ছে মার্জ অ্যান্ড সেন্টার দিই, তাহলে আমাদের আসলাম। এইটা আমাদের দরকার নেই আপাতত, এটা আমরা উঠে দেই, যখন লাগবে তখন আমরা নিয়ে নেব। এখন ডাটাটা আমাদের তৈরি আছে। এখন আমাদের দেখতে হবে যে আর&ডিতে দেখতে হবে, সাপোজ আমাকে আর&ডিতে নেই, তারপরে ফার্স্ট স্যাম্পল, এই যেখানে দেখা যাচ্ছে ফার্স্ট স্যাম্পল যেটাগুলো আছে, ফার্স্ট স্যাম্পল এটা আছে আর&ডিতে দেওয়া হয়েছে, আর&ডিতে দেওয়া হয়েছে। আবার যদি SMS দেখাই, এখানে দেখানো হচ্ছে ফার্স্ট স্যাম্পল, আবার এই যে ফার্স্ট স্যাম্পল আছে এখানে আবার কিছু দেওয়া হয়েছে, মানে SMS দেওয়া আছে, সেলস স্যাম্পল দেওয়া হয়েছে। কেন এইরকম ভিন্ন যদি হয় তখন কিন্তু অবশ্যই আপনাকে ধরবে যে ভিন্ন করলেন কেন, কোনটা সঠিক। অডিট টিম থেকে আবার আপনার কাছে রিপোর্টটা আসবে, সরি। তাহলে অবশ্যই এই ডাটাটা কি আগে কি করতে হবে, সমাধান করতে হবে, তাই না? আজকের ভিডিওটা আর এতটুকু রাখতে চাই না, এই পর্যন্ত শেষ করতে চাই। নেক্সট ভিডিওতে দেখবো আমরা কিভাবে এই ডাটাটা সমাধান করা যায়। তা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আরও একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আমি মাইক্রোসফট এক্সেলে প্রতিটি formula learn rhythm by Excel, অর্থাৎ ছন্দে ছন্দে ফর্মুলা শিখি। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে ছোটবেলায় যে ছন্দ শিখছিলাম সেই অনুযায়ী প্রতিটি ফর্মুলা প্রতিটি টিউটোরিয়ালে দেওয়া আছে। আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার চ্যানেলটি কাদের জন্য প্রযোজ্য আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি নতুন সম্ভাব্য চাকরি প্রার্থী, গার্মেন্টস, টেক্সটাইল, নিটিং এবং কর্পোরেট জগতে যদি চাকরি করতে চান, তাদের জন্য সবচেয়ে কার্যকরী এবং সবচেয়ে পাওয়ারফুল উপায়ে আমি ভিডিও টিউটোরিয়ালগুলো দিয়ে থাকি। আজ আর কথা বলা বাড়াবো না। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।